আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি কুইক ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি আমার বাসার পাশে অবস্থিত শিফাতে। বিশাল বড় আকারে একটি মেলার আয়োজন করা হয়েছে, যে মেলাতে বিভিন্ন ধরনের ফান অ্যাক্টিভিটিস আয়োজন করা হয়েছে। যখন আমি এই মেলাতে প্রবেশ করলাম, সাথে সাথে হাতের ডান দিকে আমি দেখতে পেলাম বিশাল আকৃতির একটি হনুমান, ও I think বালক। সে এভাবে সবাইকে মানে আনন্দ দিচ্ছে, আস্তে আস্তে ঘুরছে এবং ছোট বাচ্চা বড় মানুষদেরকে ভয় দেখাচ্ছে। এবং আমিও হুট করে হঠাৎ করে ভয় পেয়ে গেলাম যখনই এই বিশাল আকৃতির দানবটি লড়ছে বা হাঁটছে। খুবই ভালো লাগছে এবং খানিক সময়ের জন্য আমি ভুলে গেলাম যে আমি আদৌ সৌদি আরবে আছি নাকি অন্য কোনো দেশে আছি। ডেফিনেটলি আপনার সাথে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার যে কেউ চাইলে আসতে পারেন এই মেলাতে। এই মেলাতে বিভিন্ন ধরনের ফান অ্যাক্টিভিটিস আয়োজন করা হয়।